নবম থেকে শুরু করে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষাগুলোতে বিপরীত শব্দ থাকেই। তাই বলি তোমরা যারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করো তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো গুরুত্ব দিয়ে দেখো, কারণ আজকের ভিডিওতে আমরা প্রায় পঞ্চাশটি বিপরীত শব্দ বলবো, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর মেইন টপিকে চলে যাব, তার আগে বলে নিচ্ছি তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো আমরা প্রথম প্রশ্নটি স্ক্রিনে দেখতে পাচ্ছি, সত্য এর বিপরীত শব্দ কোনটি? বিশ্বাস, ভ্রান্ত, মিথ্যা, নির্ভুল। এটার উত্তর হবে সি, মিথ্যা। আমরা চলে যাই দ্বিতীয় নম্বর প্রশ্নে, আনন্দ এর বিপরীত শব্দ কোনটি? কষ্ট, দুঃখ, কান্না, বিষাদ। এটার উত্তর হবে খ, দুঃখ। আমাদের পরবর্তী প্রশ্ন, জীবিত এর বিপরীত শব্দ কোনটি? ব্যথিত, নিস্তেজ, মৃত, অবচেতন। এটার উত্তর হবে সি, মৃত। চার নম্বর প্রশ্ন, উচ্চ এর বিপরীত শব্দ কোনটি? নিচু, হীন, খাটো, ক্ষুদ্র। চার নম্বর প্রশ্নের অ্যান্সার হবে এ, নিচু। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, বন্ধু এর বিপরীত শব্দ কি? শত্রু, প্রতিবেশী, অপরিচিত, বিদ্বেষ। এটার উত্তর হবে এ, শত্রু। আমাদের ছয় নম্বর প্রশ্ন, কঠিন এর বিপরীত শব্দ কোনটি? নমনীয়, সহজ, সরল, শান্ত। এটার উত্তর হবে বি, সহজ। সাত নম্বর প্রশ্ন, বিজয় এর বিপরীত শব্দ কোনটি? আত্মসমর্পণ, হিংসা, পরাজয়, বিপদ। এটার উত্তর হবে সি, পরাজয়। আট নম্বর প্রশ্ন, আলো এর বিপরীত শব্দ কোনটি? অন্ধকার, ছায়া, মেঘ, রাত। এটার উত্তর হবে এ, অন্ধকার। নয় নম্বর প্রশ্ন, নতুন এর বিপরীত শব্দ কোনটি? পুরাতন, পুরনো, পুরনো, প্রাচীন। এটার উত্তর হবে বি, পুরনো। আমাদের দশ নম্বর প্রশ্ন, শান্তি এর বিপরীত শব্দ কি? অস্থিরতা, অশান্তি, কলহ, যুদ্ধ। এটার উত্তর হবে বি, অশান্তি। এগারো নম্বর প্রশ্ন, প্রিয় এর বিপরীত শব্দ কোনটি? অপ্রিয়, বিরোধী, দুঃখজনক, দায়িত্বহীন। উত্তর হবে এ, অপ্রিয়। বারো নম্বর প্রশ্ন, নীরবতা এর বিপরীত শব্দ কোনটি? শব্দ, আওয়াজ, কথা, কলহ। এটার উত্তর হবে এ, শব্দ। তেরো নম্বর প্রশ্ন, উপস্থিতি এর বিপরীত কি? অনুপস্থিত, নিখোঁজ, পরাহাজির, নিষ্ক্রিয়। উত্তর হবে এ, অনুপস্থিত। চোদ্দ নম্বর প্রশ্ন, ভরসা এর বিপরীত শব্দ কোনটি? সন্দেহ, অবিশ্বাস, ভয়, চিন্তা। এটার অ্যান্সার হবে বি, অবিশ্বাস। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, দয়া এর বিপরীত শব্দ কোনটি? নিষ্ঠুরতা, অবিষ্টতা, ধীরতা, অভদ্রতা। উত্তর হবে এ, নিষ্ঠুরতা। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, সাহসের বিপরীত শব্দ দুর্বলতা, ভয়, পরাজয়, সন্দেহ। এটার উত্তর হবে বি, ভয়। সতেরো নম্বর প্রশ্ন, সম্মান এর বিপরীত শব্দ ঘৃণা, উপহাস, অবজ্ঞা, অপমান। উত্তর হবে ডি, অপমান।
আঠারো নম্বর প্রশ্ন, তাপের বিপরীত শব্দ শীত, ঠান্ডা, বরফ, শীতলতা। এটার উত্তর হবে এ শীত। উনিশ নম্বর প্রশ্ন, দীনতা এর বিপরীত শব্দ ঐশ্বর্য, সম্পদ, গৌরব, শক্তি। উত্তর হবে এ ঐশ্বর্য। বিশ নম্বর, গোপন এর বিপরীত প্রকাশ্য, প্রচারিত, উন্মুক্ত, স্পষ্ট। উত্তর হবে এ প্রকাশ্য। একুশ, সতের বিপরীত অসৎ, দুর্নীতিবাজ, লোভী, প্রতারক। উত্তর হবে এ অসৎ। বাইশ নম্বর প্রশ্ন, স্বাধীনতা এর বিপরীত শৃঙ্খল, বন্ধন, পরাধীনতা, জেল। উত্তর হবে সি পরাধীনতা। তেইশ নম্বর প্রশ্ন, বুদ্ধিমান এর বিপরীত মূর্খ, বোকা, অলস, নির্বোধ। এটার উত্তর হবে নির্বোধ, ডি। পরের প্রশ্ন, প্রেম এর বিপরীত শব্দ ঘৃণা, বিরোধ, বিদ্বেষ, রাগ। উত্তর হবে এ ঘৃণা। পঁচিশ, পরিচিত এর বিপরীত অচেনা, অজানা, নতুন, অপরিচিত। উত্তর হবে ডি অপরিচিত। ছাব্বিশ, সফলতা এর বিপরীত ব্যর্থতা, হতাশা, পরাজয়, অসফলতা, অসফল। এটার উত্তর হবে এ ব্যর্থতা। সাতাইশ নম্বর প্রশ্ন, মেধাবী এর বিপরীত অলস, নির্বোধ, অক্ষম, মূর্খ। উত্তর হবে ডি মূর্খ। আঠাশ নম্বর প্রশ্ন, স্বাস্থ্য এর বিপরীত অসুস্থতা, দুর্বলতা, অসঙ্গতা, অক্ষমতা। উত্তর হবে এ অসুস্থতা। উনত্রিশ নম্বর প্রশ্ন, সজীব এর বিপরীত মৃত, নিস্তেজ, সচেতন, মৃতপ্রায়। উত্তর হবে বি নিস্তেজ। তিরিশ নম্বর প্রশ্ন, তীক্ষ্ণ এর বিপরীত ভোজা, ভীর, মৃদু, নিষ্ক্রিয়। উত্তর হবে এ ভোজা। একত্রিশ, দ্রুত এর বিপরীত ধীর, শান্ত, সাবলীল, দীর্ঘ। উত্তর হবে এ ধীর। পরবর্তী প্রশ্ন, গম্ভীর এর বিপরীত হাসি খুশি, মজার, খেলাধুলা, নমনীয়। উত্তর হবে এ হাসি খুশি। তেত্রিশ, সতের বিপরীত অসৎ, দুর্নীতিবাজ, প্রতারণা, নৈতিকহীনতা। এটার উত্তর হবে এ অসৎ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ধীর এর বিপরীত দ্রুত, অলস, নিষ্ক্রিয়, স্থির। উত্তর হবে এ দ্রুত। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, তাপের বিপরীত শীত, বরফ, হিম, ঠান্ডা। উত্তর হবে এ শীত। আমাদের ছত্রিশ নম্বর প্রশ্ন, নিরাপদ এর বিপরীত বিপজ্জনক, অনিরাপদ, ঝুঁকিপূর্ণ, সবগুলো। উত্তর হবে সবগুলো। আমাদের সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বর্ধিত এর বিপরীত হ্রাসপ্রাপ্ত, কমানো, সংকুচিত, সবগুলো। উত্তর হবে ডি সবগুলো। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রিয় এর বিপরীত অপ্রিয়, অপ্রিয়, অপছন্দ, সবগুলো। উত্তর হবে ডি সবগুলো। আমাদের উনচল্লিশ নম্বর প্রশ্ন, সামাজিক এর বিপরীত শব্দ একাকী, বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন, অবহেলিত, একাকিত্ব। উত্তর হবে এ একাকী।
পরের প্রশ্ন, সততা এর বিপরীত অসততা, প্রতারণা, মিথ্যাচার, সবগুলো। এটার উত্তর হবে ডি, সবগুলো। একচল্লিশ, পবিত্র এর বিপরীত অপবিত্র, অশুদ্ধ, অশুচিত, সবগুলো। এটার উত্তর হবে ডি, সবগুলো। পরের প্রশ্ন, উৎসব এর বিপরীত শোকাবহ দিন, দুঃখের দিন, গমগমা দিন, শোক। এটার উত্তর হবে ডি, শোক। আমাদের তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ধীর এর বিপরীত দুর্বল, নরম, সহজাত, স্থির। উত্তর হবে এ, দুর্বল। চৌচল্লিশ নম্বর প্রশ্ন, স্বপ্ন এর বিপরীত বাস্তবতা, সত্য, কল্পনা নয়, সবগুলো। উত্তর হচ্ছে ডি, সবগুলো। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, উপকার এর বিপরীত শব্দ অপকার, ক্ষতি, ব্যর্থতা, সবগুলো। উত্তর ডি, সবগুলো। ছেচল্লিশ, উদার এর বিপরীত কৃপণ, স্বার্থপর, ক্ষুদ্র দৃষ্টি, সবগুলো। উত্তর ডি, সবগুলো। সাতচল্লিশ, সফল এর বিপরীত শব্দ ব্যর্থ, নিরর্থক, অপূর্ণ, সবগুলো। উত্তর হবে ডি, সবগুলো। আমাদের আটচল্লিশ নম্বর প্রশ্ন, সহজ এর বিপরীত শব্দ কঠিন, জটিল, কঠোর, সবগুলো। উত্তর হবে ডি, সবগুলো। উনপঞ্চাশ নম্বর, বুদ্ধি এর বিপরীত মূর্খতা, নির্বোধ, বোকামি, সবগুলো। উত্তর হবে ডি, সবগুলো। আমাদের পঞ্চাশ নম্বর প্রশ্ন, দূর এর বিপরীত নিকট, কাছে, কাছাকাছি, সবগুলো। উত্তর হবে ডি, সবগুলো। আমাদের এই লাস্ট কয়েকটি সবগুলো দেওয়া হয়েছে কারণ তোমরা একটা শব্দের তিনটা বিপরীত শব্দ একসাথে জানতে পারলা। তো তোমরা যারা আমাদের এই ক্লাসগুলো নিয়মিত করতেছো, তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো রাখতে পারো, কারণ ফেসবুক পেজে তোমাদের বিভিন্ন প্রকার পরীক্ষা নেওয়া হয়, সেখানে বিভিন্ন প্রকার পোস্ট করা হয়, সেগুলোর অ্যান্সার তোমরা করে নিজেদের জ্বালিয়ে নিতে পারো। আমাদের Prodhans Academy YouTube চ্যানেলের সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা এই ভিডিওগুলো একটু দ্রুত বলার চেষ্টা করি, ভিডিওগুলো অনেক লং হয়ে যাচ্ছে বেশি কোশ্চেন দেওয়ার কারণে। তো পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারো।